ভালোবাসা কাকে বলে? কাউকে খালি I love you বললে ভালোবাসা হয় না। কাউকে ভালোবাসি কথাটি বলার আগে আপনি ভাবুন, আপনি কি তাকে সত্যি ভালোবাসেন, না কি এটা আপনার ভালো লাগা? যদি ভালো লাগা হয়ে থাকে তাহলে কাল আপনার ভালো নাও লাগতে পারে। আপনার সামান্য ভালো লাগার জন্য কোনো মেয়ের কিংবা কোনো ছেলের জীবন নষ্ট হতে পারে না। কাউকে I love you বলার আগে ভালো করে জানুন, বোঝুন। ভালোবাসা কাকে বলে? কারোর জন্যে বুকে শূন্যতা অনুভব করলে সেটাই ভালোবাসা। কারোর সাথে চলার নাম সেটাই ভালোবাসা। কারোর সাথে কথা বলতে না পেরে ছটফট করার নামটাই ভালোবাসা। কাউকে সারাদিন ভাবতে ভালো লাগার নামটাই ভালোবাসা। তাকে সুখী ভাবার নাম ভালোবাসা। কারোর চোখে এক ফোঁটা জল দেখে নিজে কেঁদে ফেলা সেটাই ভালোবাসা। তাকে সারাক্ষণ ক্ষমা করার নামটাই ভালোবাসা। অন্য কারোর সাথে কথা বলা দেখে নিজের মনে কষ্ট পাওয়া সেটাই ভালোবাসা। কারোর মুখে হাসি ফোটানোর জন্য নিজে বোকা হওয়া সেটাই ভালোবাসা। জীবন সঙ্গী হিসাবে পাবো না জেনেও নিঃস্বার্থভাবে ভালোবাসার নাম ভালোবাসা। দূর থেকে সুখ কামনা করা সেটাই ভালোবাসা।